Hello friend, আপনারা দেখছেন happy sunrise amazing, আর আজকে আপনাদের জন্য রয়েছে দিঘা যাওয়ার ট্রেনের টাইম। একটু বুদ্ধি করে গেলে দিঘা যাওয়ার ট্রেনের অভাব নেই, ভিড় নেই, নিরিবিলিতে চলে যেতে পারবেন। Welcome to happy sunrise amazing. Local train চোদ্দটি ট্রেন যাচ্ছে দিঘাতে। একটু চমকে যাচ্ছেন? আসুন একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে যেতে হবে। এই চোদ্দটি ট্রেন যাচ্ছে দিঘাতে, তার ভেতরে কিছু ট্রেন রয়েছে যেগুলি হাওড়া থেকে যাচ্ছে, সাঁতরাগাছি থেকে যাচ্ছে, ডানকুনি হয়ে আসছে, সেই সঙ্গে কয়েকটি ট্রেন রয়েছে যেটি পাঁশকুড়া হয়ে যাচ্ছে। এইরকম চোদ্দটি ট্রেন রয়েছে। আর চারটি লোকাল ট্রেনের কথা বলা হয়েছে, তিনটি পাঁশকুড়া দিঘা ইএমইউ প্যাসেঞ্জার, একটি মেচেদা দিঘা ইএমইউ প্যাসেঞ্জার। তো মোটামুটি এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন ট্রেন কোথা থেকে ছাড়ছে। তো এবারে আসুন তথ্যটা জেনে নিই, হাওড়া, আন্দুল, পাঁশকুড়া, মেচেদা কোনখান থেকে কোন ট্রেন ছাড়ছে জানাবো সবটা ডিটেলসে। প্রথমেই বলবো মেচেদা, হাওড়া থেকে ঘন্টাখানেক লাগে মেচেদা যেতে। সেখান থেকে আপনি বেশ কয়েকটি এক্সট্রা ট্রেন পাবেন। আর একটু এগিয়ে পাঁশকুড়া গেলে আরও অনেকগুলি ট্রেন আপনি পেয়ে যাবেন। তো হাওড়া থেকে যাচ্ছে বারো হাজার আটশো সাতান্ন তাম্রলিপ্ত এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে সাত দিন হাওড়া স্টেশনের সতেরো অথবা উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়, আর দিঘাতে গিয়ে পৌঁছাচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে সকাল দশটা বেজে পাঁচ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তিন ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে ছটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty six kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone, South Eastern Railway. ট্রেনটির টিকিটের মূল্য সেকেন্ড সিটিং একশো টাকা আর এসি চেয়ার তিনশো সত্তর টাকা। এরপর রয়েছে হাওড়া থেকে আরও একটি ট্রেন কান্ডারি এক্সপ্রেস, বাইশ হাজার আটশো সাতানব্বই কান্ডারি এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের সাত দিন হাওড়া স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর দুটো বেজে পঁচিশ মিনিটে ছেড়ে যায়, আর দিঘাতে গিয়ে পৌঁছায় বিকেল পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম তিন ঘন্টা পঁচিশ মিনিট। যাত্রাপথে ছটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাশি কিলোমিটার। ট্রেনটির average speed fifty four kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone, South Eastern Railway. ট্রেনটির জেনারেল টিকিটের দাম তিরাশি টাকা, সেকেন্ড সিটিং একশো টাকা, এসি চেয়ার তিনশো সত্তর টাকা। এবারে রয়েছে পাহাড়িয়া এক্সপ্রেস, পনেরো হাজার সাতশো বাইশ পাহাড়িয়া এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার হাওড়া স্টেশনের এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যায়, আর দিঘাতে গিয়ে পৌঁছায় সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি কিন্তু আসছে পাহাড়িয়া এক্সপ্রেস, অর্থাৎ পাহাড় থেকে আসছে। ট্রেনটি আসছে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। ট্রেনটি নিউ জলপাইগুড়ি জংশন থেকে রাত্রি আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে আসছে। এরপর হাওড়া থেকে ট্রেনটি ছাড়ছে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে এগারো নম্বর প্ল্যাটফর্মে, আর দিঘাতে গিয়ে পৌঁছাচ্ছে দুপুর এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে এক অথবা দু নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম চার ঘন্টা পাঁচ মিনিট। যাত্রাপথে ছটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো পঁচাশি কিলোমিটার। ট্রেনটির average speed forty five kilometre per hours.
ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone, North East Frontier Railway. Howrah থেকে টিকিটের দাম জেনারেল আটষট্টি টাকা, স্লিপার একশো চল্লিশ টাকা, এসি থ্রি টায়ার চারশো পঁচানব্বই টাকা, এসি ফার্স্ট ক্লাস এগারোশো পঁয়ষট্টি টাকা। আবার এই ট্রেনটি যখন এনজিপি থেকে আসছে তখন তার টিকিটের দাম হয়ে যাচ্ছে জেনারেল একশো তিয়াত্তর টাকা, স্লিপার তিনশো কুড়ি টাকা, এসি থ্রি টায়ার আটশো পঁচাত্তর টাকা, এসি ফার্স্ট ক্লাস দু হাজার একশো পাঁচ টাকা। এবারে রয়েছে সাঁতরাগাছি digha স্পেশাল দু হাজার আটশো সাতানব্বই, Santragachi Digha special fare special. ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ছে সকাল আটটা বেজে দশ মিনিটে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। যাত্রাপথে পাঁচটি স্টেশনে ট্রেনটি দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব একশো আটাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed forty seven kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে superfast, rake zone South Eastern Railway. ট্রেনটিতে general টিকিটের দাম বিরাশি টাকা। এরপর রয়েছে দু হাজার আটশো সাতচল্লিশ Santragachi Digha special fare special আরও একটি গাড়ি, সপ্তাহে একদিন শনিবার সাঁতরাগাছি স্টেশনের চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল নটা বেজে দশ মিনিটে ছাড়ছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট, rake zone South Eastern Railway. ট্রেনটি ট্রাভেলিং টাইম তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, পাঁচটি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব একশো আটাত্তর কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours. ট্রেনটির type হচ্ছে superfast, rake zone South Eastern Railway আর জেনারেল টিকিটের দাম বিরাশি টাকা। তো মোটামুটি হাওড়া থেকে যে ট্রেনগুলি যাচ্ছে তার একটা লিস্ট আপনাদেরকে জানানো হলো। এবারে মেচেদা থেকে বা পাঁশকুড়া থেকে যে ট্রেনগুলি আসছে তার একটা লিস্ট আপনাদেরকে জানিয়ে দিই। হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরুন এবং ধরে এসে পাঁশকুড়াতে চলে আসুন। সেখান থেকে আপনি পেয়ে যাবেন বাইশ হাজার আটশো চুয়াত্তর বিশাখাপত্তনম digha সুপারফাস্ট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার পাঁশকুড়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর চারটে বেজে পনেরো মিনিটে ছেড়ে আসছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা কুড়ি মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours, অর্থাৎ এখানে একশো আঠেরো কিলোমিটার, হাওড়া থেকে digha একশো পঁচাশি আর পাঁশকুড়া থেকে একশো আঠেরো, তার মানে মাঝখানে সাতষট্টি কিলোমিটারের মতন একটি ডিফারেন্ট হচ্ছে হাওড়া থেকে পাঁশকুড়া। তো এটাই চলে আসতে পারেন। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট আর একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটির জেনারেল টিকিটের দাম উনসত্তর টাকা, স্লিপার একশো সত্তর টাকা, এসি থ্রি টায়ার পাঁচশো চল্লিশ টাকা, এসি টু টায়ার সাতশো পঁয়তাল্লিশ টাকা। এছাড়া রয়েছে বাইশ হাজার আটশো নব্বই সমুদ্রকন্যা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন রবিবার পাঁশকুড়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল চারটে বেজে চোদ্দ মিনিটে ছাড়ছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট একজন ইস্ট কোস্ট রেলওয়ে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দু ঘন্টা একুশ মিনিট। যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed fifty kilometre per hours. ট্রেনটি জেনারেল টিকিটের দাম উনসত্তর টাকা, স্লিপার একশো সত্তর, এসি থ্রি টায়ার পাঁচশো চল্লিশ টাকা, এসি টু টায়ার সাতশো পঁয়তাল্লিশ টাকা।
এরপরে বলবো তেরো হাজার পাঁচশো ছয় আসানসোল digha এক্সপ্রেস, আনরিজার্ভড গাড়ি এটি। ট্রেনটি পাঁশকুড়া থেকে ধরতে পারেন। সপ্তাহে একদিন রবিবার পাঁশকুড়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল দশটা বেজে কুড়ি মিনিটে ছাড়ছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দু ঘন্টা তিরিশ মিনিট, তিনটে স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed forty seven kilometre per hours. ট্রেনটির type mail express, rake zone eastern railway. ট্রেনটি হচ্ছে আনরিজার্ভ, টিকিটের দাম চুয়ান্ন টাকা, আইসিএফ রেক রয়েছে। এবারে বলবো মালদা টাউন digha এক্সপ্রেস, তেরো হাজার চারশো আঠেরো মালদা টাউন digha এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার পাঁশকুড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল আটটা বেজে আঠেরো মিনিটে ছেড়ে যায় আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্মে রাত দশটা বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা বারো মিনিট, যাত্রাপথে দুটি স্টেশনে দাঁড়ায়, যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed fifty four kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির জেনারেল টিকিট চুয়ান্ন টাকা, সেকেন্ড সিটিং টিকিটের দাম পঁয়ষট্টি টাকা, স্লিপার একশো তিরিশ টাকা, এসি থ্রি টায়ার চারশো পঞ্চাশ টাকা। এবারে রয়েছে আরও একটি Malda town Digha special fare special, তিন হাজার চারশো পঁয়ষট্টি Malda town Digha special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার রাত্রি এগারোটা বেজে পনেরো মিনিটে পাঁশকুড়া জংশন থেকে ছাড়ছে আর দীঘা থেকে পৌঁছাচ্ছে ভোর চারটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম চার ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, দুটো স্টেশনে দাঁড়াচ্ছে, যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed twenty five kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটির জেনারেল টিকিটের দাম চুয়ান্ন টাকা। তো বন্ধু, এই গেল মোটামুটি এক্সপ্রেস ট্রেন। পাঁশকুড়া হয়ে হাওড়া থেকে ঘন্টাখানেক লাগে পাঁশকুড়া যেতে, সেখান থেকে এক্সপ্রেস ট্রেনগুলো আপনি পেয়ে যাবেন। আর এবারে আসুন লোকাল ট্রেন রয়েছে চারটি। আট হাজার একশো পঁয়ত্রিশ মেচেদা digha এমইউ প্যাসেঞ্জার সকাল আটটা বেজে দু মিনিটে ছেড়ে যাচ্ছে আর দীঘা থেকে পৌঁছাচ্ছে সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটে, তিন ঘন্টা তিন মিনিট সময় লাগাচ্ছে, কুড়িটা স্টেশনে দাঁড়ায় যাত্রাপথে। সপ্তাহের সাত দিনই ট্রেনটি চলছে। আর এখানে টিকিটের দাম জেনারেল টিকিট তিরিশ টাকা। এরপর রয়েছে পাঁশকুড়া digha এমইউ প্যাসেঞ্জার। ট্রেনটি পাঁশকুড়া স্টেশন থেকে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে ছেড়ে যাচ্ছে, দীঘায় গিয়ে পৌঁছাচ্ছে বিকেল পাঁচটা বেজে পাঁচ মিনিটে। ট্রেনটি ট্রাভেলিং টাইম দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ষোলোটি স্টেশনে দাঁড়াচ্ছে, যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed forty three kilometre per hours. ট্রেনটির type হচ্ছে E M U Kolkata, rake zone south eastern railway. General টিকিটের দাম তিরিশ টাকা। এবারে বলবো আট হাজার একশো সাঁইত্রিশ পাঁশকুড়া digha ইএমইউ প্যাসেঞ্জার। ট্রেনটি সপ্তাহের সাত দিন সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিটে পাঁশকুড়া থেকে ছাড়ছে আর দীঘায় গিয়ে পৌঁছাচ্ছে রাত আটটা বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটির টাইপ হচ্ছে ইএমইউ। ট্রেনটির ট্রাভেলিং টাইম দু ঘন্টা তিরিশ মিনিট, ষোলোটি স্টেশনে দাঁড়ায়, যাত্রাপথের দূরত্ব একশো আঠেরো kilometre, average speed forty seven kilometre per hours. ট্রেনটির type হচ্ছে E M U Kolkata South Eastern Railway. Passenger train, শুধু জেনারেল টিকিট রয়েছে, তাই জেনারেল টিকিটের দাম মাত্র তিরিশ টাকা। আরেকটি গাড়ি রয়েছে আট হাজার একশো উনচল্লিশ পাঁশকুড়া digha ইএমইউ প্যাসেঞ্জার, সপ্তাহের সাত দিন রাত্রি সাতটা বেজে চল্লিশ মিনিটে ছেড়ে যাচ্ছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি দশটা বেজে পাঁচ মিনিটে। যাত্রাপথে দু ঘন্টা পঁচিশ মিনিট ট্রাভেলিং টাইম। ষোলোটি স্টেশনে দাঁড়াচ্ছে, ডিস্টান্স একশো আঠেরো কিলোমিটার। ট্রেনটির average speed forty nine kilometre per hours. ট্রেনটির type হচ্ছে M U Kolkata South Eastern Railway. ট্রেনটির general ticket রয়েছে শুধুমাত্র তিরিশ টাকা টিকিটের দাম। তো বন্ধু, এই তো দীঘাতে যাওয়ার জন্য যে চোদ্দোটি ট্রেন রয়েছে, চারটি প্যাসেঞ্জার লোকাল ট্রেন সহ দশটি এক্সপ্রেস ট্রেন সহ যে চোদ্দোটি ট্রেন রয়েছে তার যাবতীয় ডিটেলস আপনাদেরকে জানালাম। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। ধন্যবাদ।